হ্যাঁ, এটা আমরা নিছি ভাই।
যারা আচার কিনতে চান এই ম্যাডামের কাছে আসবেন, ওনার কাছে ভালোবাসার আচারও পাবেন, ব্রেকআপের আচার পাবেন, যদি বিয়ে না হয় সেটার আচারও পাবেন।
ও ইয়ো, হ্যাঁ, তাহলে তো আমার এক প্যাকেট লাগবে, আমার বিয়ে হচ্ছে না, you know.
এখানে সবকিছুই আছে, সবাই চলে আসবেন। আপনার আপনার এক এক প্যাকেট না আপু, প্রথমে আপনার হচ্ছে ভালোবাসার আচার খেতে হবে, তারপর হচ্ছে বিয়ের আচার, তারপর হচ্ছে আপনার বাদ বাকি।
হ্যাঁ, ও ও
ম্যাডাম
বিশেষ করে এই রসুনের আচার।
এটা খুবই মজার, এটা টেস্ট আসলেই খুবই ওয়াও।
হ্যাঁ, ওয়াও, লুক লাইট wow.
এখানে হচ্ছে আপনার গার্লিকের একটা ফ্লেভার পাবেন খেলে, আর হচ্ছে খুবই মানে কি বলবো অনেক মজা, just looking like a wow.
Recent আমরা সবাই মিলে একটা কক্সবাজারের ট্যুর দিয়েছিলাম। সেখানকার ভিডিওগুলো আমি ছোট ছোট কিছু ক্লিপ রিলসে আপলোড দিয়েছিলাম। সেখানে অনেক কমেন্ট আর ইনবক্সে অনেক অনেক মেসেজ আসে আমার চুল নিয়ে, যে আমি চুলে কি ইউজ করি, কি তেল দিই। বিশেষ করে আপনারা সবাই জানতে চান যে আমাদের আদিবাসীদের মারমা চাকমাদের চুলগুলো এত সিল্কি, শাইনিং এবং লং কেন, সে সব কিছু বলবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আকন সুগঠি খুবারে সবাইকে নমস্কার। আচ্ছা, আপনারা কখনো খেয়াল করেছেন কিনা জানি না, খেয়াল করলে দেখতে পারবেন আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা চন্দন ব্যবহার করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। সেই চন্দনের মূল উৎপাদন দিয়ে তৈরি এই তেলটি এবং শ্যাম্পুটি ব্যবহার করতে পারে। এই তেলটি অনেকগুলো উৎপাদন দিয়ে তৈরি, যেমন কোকোনাট অয়েল, শিয়া মাখন, পেঁয়াজের রস, কালো জিরা, অ্যালোভেরা তেল, জবা ফুল, আমলি মেথি, অলিভ, চন্দনের গুঁড়া সহ নানা ধরনের প্রাকৃতিক উৎপাদন দিয়ে তৈরি। মনে রাখবেন, তেলটাকে মাথায় দেওয়ার সময় ভালো করে মাসাজ করে চুলে গোড়া পর্যন্ত দিয়ে নেবেন। এরপর আধা ঘন্টা মতো রেখে ধুয়ে ফেলতে পারবেন। আর হ্যাঁ, চন্দনের এই তেলের সাথে কিন্তু চন্দনের এই শ্যাম্পুটা অবশ্যই ব্যবহার করতে হবে, ফলে আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, আর চুল লম্বা ও ঘন করবে, খুশকি আগাফাতা দূর করবে, চুলের গোড়া মজবুত করবে, চুলের উকুন আর খুশকি থাকলে সেটাও দূর করবে, চুলটাকে সিল্কি এবং শাইনিং করবে। এক কথায় চুলে যতগুলো ছোট ছোট প্রবলেম আছে সব দূর করতে সাহায্য করবে। আমি এই হেয়ার অয়েল আর হেয়ার শ্যাম্পুটা নিয়ে থাকি এই ফেসবুক পেজ থেকে। আর হ্যাঁ, ওই দিন আমরা সবাই মিলে কক্সবাজারে অনেক মজা করেছিলাম, অনেক কিছু নতুন নতুন খাবারও ট্রাই করেছিলাম। সাথে আপনার কক্সবাজারের সে ভাইরাল প্যাশন ফ্রুটস, মানে বাংলায় মনে হয় এটা আনারকলি বলে, কক্সে গিয়ে আমি এই ফলটাকে for the first time try করেছি। এই ফলটাকে খেয়ে আমার কেমন লেগেছে, আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, সে সব কিছু থাকবে নেক্সট ব্লগে। সব কিছু খাওয়া দাওয়া শেষ করে এরপর চলে গিয়েছিলাম আমরা বার্মিজ মার্কেটে শপিং করার জন্য।
প্রেমে পড়বে কি এরকম কোনো আচার আছে?
Oh my God,
আমি প্রেম করতে চাই না, এমন একটা আচার চাই যাতে খেয়ে বিয়েটা হয়ে যাক, আমার বয়স হয়ে গেছে।
হবে হবে
অবশ্যই হবে, এই যে I love you আচার। আরে I love you না, ও হবে হবে, I love you,
দেখা না, দেখাও।
I love you আচার। এটা খেলে কি আমার বিয়ে হয়ে যাবে? সুন্দর সুদর্শন কোলা, সুন্দর সুদর্শন কোলা চাই।
পিঙ্কি আগে হয়ে যাবে।
এটা কতদিনের মধ্যে কাজ করবে?
বলে দাও।
প্রতিদিন কিনে কিনে খাই।
মানে একদিনে এক প্যাকেট শেষ করতে হবে, তারপরে বিয়ে হবে তাড়াতাড়ি। যত লেট করবে তত লেট হবে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমার জন্য পাঁচটা পারচেস প্যাকেট করেন।
ঠিক আছে, I love you. আচ্ছা, আমার জন্য তাহলে পাঁচটা প্যাকিং করে নিবি।
হ্যাঁ, পাঁচটা।
আমার ভাই লাগবে না প্লিজ, আপনার
ওকে দুইটা দিয়ে দাও, কারণ হচ্ছে ও দুইটা লাগবে।
আমার ডিভোর্স ডিভোর্স
ওকে দশটা প্যাকেট করে দেন।
যাই হোক ভাই, সেদিনটা অনেক মজা ছিল। আচার কিনতে গিয়ে যা হলো, এই কক্স ট্যুর নিয়ে আমি প্রপার একটা ভিডিও ব্লগ আপলোড দিব, ততদিন পর্যন্ত প্লিজ একটু ওয়েট করতে হবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।